লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো।
এত বড় একটা সুযোগ আমার লাইফে আসবে আমি কখনো চিন্তা করিনি। অ্যান্ড এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে ব্যাচেলর পয়েন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না।
সিজন ১ দিয়ে ২০১৮-তে যাত্রা শুরু। বাস্তব জীবনের মজার সব গল্প ফুটিয়ে তোলে ব্যাচেলর পয়েন্ট, পায় দর্শক প্রিয়তা। এরপর ধারাবাহিকভাবে মুক্তি পায় ব্যাচেলর পয়েন্টের একাধিক সিজন। লম্বা সময় পর দর্শকদের তুমুল আগ্রহের কারণে এবার আসছে সিজন ৫। রবিবার বিকেলে গুলশানের একটি অভিজাত ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা দেয় নির্মাতা কাজল আরেফিন অমি।
প্রথম রিলিজটা স্টার্ট হবে হচ্ছে ওটিটিতে। সো ওটিটিতে আপনারা একসাথে 8টা এপিসোড দেখতে পাবেন। আমি আশা করছি যে আগামী ঈদে অনেক এন্টারটেইন পাবেন দর্শক ব্যাচেলর পয়েন্ট সিজন 5 8টা এপিসোডের মাধ্যমে।
আসন্ন ঈদের দিন থেকে বিভিন্ন মাধ্যমে ধারাবাহিকভাবে মুক্তি পাবে এর নতুন সিজন। একই সাথে ছোট পরিসরে নয়, এবার ব্যাচেলর পয়েন্টে সিনেমাটিক ছাপ থাকবে বলেও নিশ্চিত করেছেন অমি।
ব্যাচেলর পয়েন্ট নিয়ে অ্যাকচুয়ালি অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি, বাট সবসময় মনে হয়েছে যে হয়তো আমি অনেস্টি দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে। সেই জায়গা থেকে আমি কখনোই নিরাশ হইনি। এমনও সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের আশেপাশেরই অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ, বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে ব্যাচেলর পয়েন্ট বন্ধ করে দিতে হবে। আমরা চেষ্টা করেছি ব্যাচেলর পয়েন্ট সিজন 5কে এমনভাবে বানাতে যাতে এটা বাংলাদেশে একটা হিস্ট্রি ক্রিয়েট করে।
ব্যাচেলর পয়েন্ট শুধু দর্শকদের নয়, তারকাদেরও আবেগের নাম। এই সিরিয়াল দিয়েই অনেকে লাইট ক্যামেরার সামনে আসেন। তাই তো শুরুর গল্প বলতে গিয়ে তাদের চোখে মুখে আবেগ আর অশ্রু।
সিজন 3 এ, because আমাকে যখন বলা হয়েছিল যে ব্যাচেলার পয়েন্টের কথা, তখন I was nothing. তো আমাকে বলা হয়েছিল যে নোয়াখালীতে যাব, যেহেতু আপনি আসলে নোয়াখালীর মেয়ে, আমরা কয়েকটা এপিসোডের জন্য একজন আর্টিস্ট চাচ্ছি। তো আমার তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে, আমি তো আসলে অ্যাক্টিং পারি না, তারপরেও ট্রাই করি। সেই ট্রাই করা থেকে আসলে সিজন 3 থেকে এখন সিজন 5-এ চলে আসছি। আপনাদের সবার ভালোবাসায় আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা সম্ভব হতো না। অ্যান্ড কাজল আরেফিন অমি ভাইয়া, আসলে আমি কি বলবো, I am very emotional right now, because আমি কখনোই ভাবি নাই যে সিজন 5 পর্যন্ত আমি আসবো।
ব্যাচেলর পয়েন্ট আমার জন্য অনেক বড় একটা কিছু, কারণ আজকে আমি চাষি আলম বা হাবু ভাই, মানে আমার বাবার দেয়া যে নামটা, চাষি আলম এটা মুছে গেছে। ম্যাক্সিমাম মানুষই আমাকে হাবু ভাই হিসেবে জানে, শুধুমাত্র ব্যাচেলার পয়েন্টের কারণে।
2018 সালের যে জার্নিটা শুরু হয়েছে, আজকে 2025 সালে ব্যাচেলার পয়েন্ট নিয়ে আমার অনুভূতি শেয়ার করতেছি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি।
আমার সব কিছুর জন্য আসলে অমি ভাই আসলে দায়ী। আমি দায়ী বলবো, আমি তো অভিনেতা হইতে আসি নাই, ভাইয়া হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে আসলে দাঁড় করাই দিছে। তো এটা হচ্ছে যে কৃতিত্ব বলেন আর দায় বলেন, সম্পূর্ণই আসলে অমি ভাইয়ের।
ব্যাচেলর পয়েন্টের অনুভূতি আসলে 2 মিনিটে বলা খুব মুশকিল আমার জন্য, কারণ পুরো 7 বছরের অনুভূতি জমে আছে এখানে। তা আমি একটা কথা, এই 7 বছরে আমার একটা সারমর্ম আমি বলি সবখানে যে Kajal Arefin Omi is a magician.
Bachelor পয়েন্টের নতুন ৮ এপিসোড একসঙ্গে দেখা যাবে ঈদের দিন বঙ্গ অ্যাপে, যার জন্য প্রয়োজন হবে ৪০ টাকার সাবস্ক্রিপশন ফি। এরপর জুলাই মাসের প্রথম বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় বঙ্গ অ্যাপে আরও ৮টি এপিসোড রিলিজ হবে বলে জানান সংশ্লিষ্টরা।
ঈদের দিন Bongo-তে 8টা এপিসোড আপনারা একসাথে দেখতে পাবেন, যেটা পে করে দেখতে হবে এবং মাত্র 40 টাকায় আপনারা এটা দেখতে পাবেন। তার মানে প্রতি পর্ব পড়লো মাত্র 5 টাকা, সিজন 5 মাত্র 5 টাকায়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং।